বরিশাল জেলার গৌরনদী উপজেলায় ঢাকা বরিশাল মহাসড়কে ভুরঘাটা লোকাল বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে সাকুরা পরিবহন ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী নিহত ও অপর আরোহী আহত হয়েছে। ২রা জানুয়ারি বৃহস্পতিবার সকাল 10:45টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা সাকুরা পরিবহন বেপরোয়া গতিতে ভুরঘাটা বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশ অতিক্রম করলে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহী নিহত ও অপরজন আহত হন।
জাস্ট 11টা 15 সময় আমি বাসাতে বের হইয়া গৌরনদী রওনা করছি। হঠাৎ দেখি সাকুরা গাড়ি ঢাকা থেকে আসতেছে, এর মধ্যে একটা শব্দ হয়েছে দ্রুম করে। শব্দ হওয়ার পরে তাকাইলাম, দেখলাম সামনে দুজন মোটরসাইকেল, তারা ছিটকা পড়ে গেল। তার সাথে সাথে আমি দৌড় মেরে আসে দেখি একজন স্পটে মারা গেছে, আর একজনের হাত পা ভাঙ্গা পাশে মানে সে পড়ে আছে।
Gournadi fire service station officer Mohammad Bipul Hossain জানান, আমরা 999-এ খবর পেয়ে নিহত একজনকে উদ্ধার করেছি। এছাড়া আরও একজনকে আহত অবস্থায় উদ্ধার করে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছি।
আমরা এখন থেকে 10 মিনিট আগে অর্থাৎ 11টা 35-এর সময় আমরা একটা সংবাদ পাই যে ভুরঘাটা বাজারের পাশে ব্রিজ পাশে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। ঘটনাস্থলে এসে দেখি যে সাকুরা পরিবহন ঢাকা থেকে বরিশালগামী ছিলেন এবং বরিশাল দিক থেকে যাচ্ছিলেন হলো ভুরঘাটার দিকে একটা দুজন বাইকে থাকা দুজন ব্যক্তি মুখোমুখি সংঘর্ষে স্পটেই আমরা এইমাত্র একজনকে ডেড পাইছি। আমি প্রাথমিক শনাক্তকরণ করে বডি ব্যাগে পুরছি। আর একজনকে তার পা এক পা দুই জায়গা ভেঙে গেছে। ভাঙা হাড়কে আমরা ফার্স্ট এইড দিয়ে স্প্লিন্টিং করে আমরা গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করছি। হাইওয়ে ওসির সাথে কথা বলছি, আর ওনারা অন the ওয়েতে আছে। আমার রোডটা বন্ধ ছিল কিছুক্ষণ, এখন স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করাই দিছি এবং আমার স্টাফরা সেখানে রোড ক্লিয়ার করার কাজ চলতেছে।
নিহত ব্যক্তি বরিশাল হিজলা উপজেলার গোবিন্দপুর গ্রামে মোহাম্মদ বাবুল চৌধুরীর ছেলে ৪০ বছর বয়সী রিফাত চৌধুরী ও আহত ব্যক্তি একই উপজেলার বড়জালিয়া গ্রামের আলতাফ ব্যাপারীর ছেলে ৩১ বছর বয়সী মোহাম্মদ আমানুল্লাহ ব্যাপারী। এ ঘটনায় স্থানীয়রা ঘাতক সাকুরা পরিবহনকে আটক করলেও পরিবহনের ড্রাইভার সহ স্টাফরা পালিয়ে গেছে। গৌরনদী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান জানান, গাড়িটিকে আটক করা হয়েছে, এছাড়া আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।